এখনকার ক্রিয়েটারদের থেকে ভিউয়ার্সরা খুব সজাগ, তাই না? <laughs> দেখ তোর স্বীকারোক্তি, একটু শুনে নিন ওর স্বীকারোক্তিটা।
আরো অনেক কিছু তোমরা দেখতে পাবে। আমার এই থাকার জায়গাটায় আরো অনেক কিছু দেখতে পাবে, আরো অনেক কিছু নিয়ে তোমরা কালচার করতে পারবে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, সাথে ভিউয়ারদের কথা বলছি।
শুনলেন যে ও যেখানে আছে সেখানে অনেক কিছু দেখা যাবে, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হয়। ক্রিয়েটারদের আগেই ভিউয়ার্সরা সেগুলো দর্শন করে ফেলে। তুই তো এই কারণেই তো বেরিয়ে এসছিস। আর তুই যখন বুঝেছিস যে আমি তো বদনাম হয়ে গেছি, তাহলে একদম তৈলঙ্গ হয়ে বদনামের ভাগিদার হই, যার কারণেই তো বেরিয়ে এসছিস, তাই না? <laughs> আমি শুধু ভাবি তোর মতো নষ্টা কি করে 12 বছর এরা ঝেললো, যেরকম 5 বছর ঝেলেছে ক্যাথাকে, তোকে 12 বছর কি করে এরা ঝেললো বলতো, কি করে ঝেললো? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, মাল খেয়ে বেসামাল হয়ে এইরকম বার ড্যান্সারদের মতন সেজে গুজে ভাগনাকে নিয়ে বলতে বসেছ। আবার বলছে এত ক্রেজ, তুই একটা চ্যানেল খোল, তাতে কি হবে? তুই কি করে বাঁচবি? তুই কি করে বাঁচবি? তুই তো তোর ভাগনার জন্য এই ভিডিওটা দেখে, এই জন্যই তো এত সাজগোজ করে বসেছিস। সবার থামনেলে তোর ভাগনার ফটো, কেউ ব্লার, কেউ স্টিকার বসিয়ে, আবার মিঠুর ফটো, তোর মালের বোতলেরও ফটো পাবি। চলো বন্ধুরা, এটা তো শুরুয়াত। চলো মেন কোর্সে কি বললাম নচলাদেরকে। আর ওর বর যেটা ওকে বলেছে অ্যাপ্রোপ্রিয়েট, পেটিকোট পরে ওই বিছানা গোছানো দেখাস, বিছানা পিছন ফিরে যতক্ষণে তুই দেখালি, অখাদ্য নোংরা মেয়ে ছেলে। চলো মেন কোর্সে। তুই বলছিস সবার থামনেলে তোর ভাগনার ফটো, কিছুদিন আগে তোর কর্তা, তোর জীবনদাতা মানে দাত্রী যাই বলিস, মিঠুর ছবি থাকতো সবার থামনেলে, মানে সেখানেও তোর কষ্ট। যাই হোক, এটা তো বলি না। এখন সবার থামনেলে এক বোতল ভটকা কাম মেরা রোজ কা, মদের বোতলের ছবি। আগে তুই পরিষ্কার করে বল, তুই এত বড় সতী, তোর ওই ভিডিও থেকে, মানে তোর বোন যে এনে দিয়েছে যে মালটা, সেই মালের বোতলের রাখা আর তোর বোন যা যা এনে দিয়েছিল ওটা কাট করলি কেন? মানে Edit করে বাদ দিলি কেন? তুই না এত বড় সতী, তুই যেখানে দাঁড়া সেখান থেকে সত্যের জন্ম হয়, তুই সত্যের মূর্ত প্রতীক, সত্যি বই মিথ্যে বলিস না। তাহলে এই পরিষ্কার করে পরিষ্কার উত্তরটা দে যে তোর ওইটুখানি বাদ গেছে কেন? কোন 22 মিনিট কত সেকেন্ড সবাই যা বলছে গিয়ে আমিও দেখেছি, তারপরে গিয়ে দেখছি নেই, যখন মানুষ বলছে নেই। তাহলে তোর ওই মাল খাওয়ার মানে মালের বোতলটা, ব্লাইন্ডার কি জন্য, সেই মালের বোতলের ছবি তো এখন সবার থামনেলে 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 ঘুরছে।
আমি মার্ক করে দিয়েছি মালের বোতলের ছবি।
সেটা নিয়ে একটু বল, শুনি শুনি একটু। ভাগনাকে নিয়ে বলবি বলে আজকে এরকম ক্যাবারে ড্যান্সার সাজ দিয়েছিস? ভাগনাকে নিয়ে বলবি বলে কি আজকে ক্যাবারে ড্যান্সারের সাজ পোশাক পরেছিস? তুই তো বললি আমি কয়েকটা ড্রেস নিয়েছি, যে ড্রেস পরে আমি ঘরে থাকবো, ভিডিও করব, বাইরে তো আর বেরোবো না। তা এই ড্রেসগুলো এনেছিস কই বলিসনি তো?
একটা নচ্ছল্য অসভ্য নোংরা তোর স্বামী বলেছে ছয়রশ্মি, এখন তো মনে হচ্ছে এইসব কারণেই বলেছে, এইসব কারণেই বলেছে, নষ্টামি দেখেছিল আর বেরিয়ে এসছি সেই কারণে। খুললাম খুললাম নোংরামি করবি, মাল খাবি, বোন তো রান্না যা করে এনে দিয়েছে ওটা তোর ভাতের সাথে খাওয়ার না, ওটা তো মালের সাথে চাটের, পুরো পরিষ্কার। তারপরেই দেখলাম কেটে বাদ দিয়ে দিয়েছিস। কিটক্যাট এনেছে, আইসক্রিম এনেছে, চিকেন 65 এনেছে, ওই এনেছে, মালের বোতল এনেছে, কইলি না তো? দেখ মানুষের চোখ, তুই কিছু না দেখে বদনাম দিয়েছিলি, আজকে দেখ সব ফেরত আসছে বিনা প্রুফে। তোর পিছনে লেগেছে মানুষ, তাই না? তোর মনে হচ্ছে তোর 3 বছর আগের ভাগনার বিষয়টা নিয়ে আবার কাটাছেড়া করছে। এটা তো জলজ্যান্ত প্রমাণ। ভাগনার মা তোর সাথে ছিল না, তোর পাশে ছিল না, আজকে তাদের কোর্টে বল দিচ্ছিস। আর কি বলছিস, ভাগনার জন্য একটা চ্যানেল খোলে। এটা তো আরও ভয়ঙ্কর ব্যবস্থা করে দিলি। তোর ভাগনা যে তোর এই ভিডিও দেখে তার প্রমাণ তুই নিজে। তুই রোজ যে ড্রেস পরে বসিস সেই ড্রেস পরে পরিস নি, দুটো আবার হাড় পরেছিস। মানে কি কি কাকে ডাকছিস? কণিকা নয় ডাকতো এসো দাদা এসো দাদা, তুই এসো বাবান এসো বাবান। তুই আজকে পরিষ্কার করেছিস যে আজকে আমি এরম সাজার কারণই হচ্ছে ভাগনাকে নিয়ে ভাগনার উদ্দেশ্যে ভিডিও বানাচ্ছি। তাই আজকে এই যে ব্লাইন্ডারের যে বোতল তোর ঘরে দেখা গেছে, এই কারণেই বেরিয়েছিস, বোঝাই যাচ্ছে একটা মালখোর মাতাল। এই জন্য সুরির সাক্ষী মাতাল আর চোরের সাক্ষী গাঁটকটা, এই জন্যেই তো তুই মাতাল, তাই ওই সুরিখোর, এই জন্যে মারিয়াকে এনে তোর বোঝাবার দরকার কি আমার বাড়িতে অশান্তি হচ্ছে না। তোর বাড়ির অশান্তি তোর বোঝাতে হবে না, যারা তোর ব্লগ বা কন্ট্রোভার্সি চ্যানেলগুলো ভিজিট করে তারা নিজেরাই ধরে ফেলবে। কিন্তু তোর বোঝানোর জন্যে তোর বাবাকে আনতে হচ্ছে, মারিয়াকে আনতে হচ্ছে। তাহলে কি অশান্তি করলি যে এই প্রমাণের জন্যে ওই মারুর মতন মেয়ে ছেলেকে আনতে হচ্ছে আর বাবাকেও আনতে হচ্ছে। বাবা তো ফুটিয়ে তুলতে পারছে না, সবই তো ধরা খেয়ে যাচ্ছে। তাই এরকম প্রচুর কিছু নিয়ে বলবো আজকে। এই যে মানে কি বলে ক্যাবারে ডান্সার, কিছু না দেখেই কণিকারা কি মুজরা করে মাল খেয়ে, তুই কি করছিস? তুই তো আবল তাবল বকছিস, বোন কখন এলো কখন গেল এটা বলতে গিয়ে কতবার হোঁচট খেলি, মালের রিয়াকশান তোর বেরিয়ে গেছে। তুই যে একটা পার মাতাল, এইটা তুই প্রমাণ করে দিলি ওই জায়গাটা Edit করে। তা চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও। কিরে, তোর ভাগনাকে 3 বছর তার আগের ফটো নিয়ে এসে সম্পর্ক, ফটো তো বেশ ভালোই তো হ্যান্ডসাম হয়ে গেছে। কোন মামিরে ভাগনাকে এই হ্যান্ডসাম বলে? তোর আর ওই লেলো লেলো বুড়ি, লালাজরা বুড়ির মধ্যে প্রচুর মিল পাচ্ছি। যাকে এখন মাতাল বলছে ফোকলা, যার এখন তুই খুব মানে কাছের মানুষ হয়ে গেছিস, তাকে you R rock বলতো। You are rock Ranadipta Babu, you are rock. তুই তোর ভাগনাকে হ্যান্ডসাম বলছিস, তারপরে বসে গেলি যে কি খারাপ বলেছি।
তা তোকে এরকম কমেন্ট করতে দেখে মানুষে খারাপ বলছে, কারণ তোর ননাস তোর হয়ে একটা ভিডিও বা একটা বাক্য ব্যবহার করেনি তোর হয়ে। কিন্তু তুই কি দেখেছিলি কণিকা ভাসুরকে ডাকছে এসো দাদা এসো দাদা এসো দাদা করে? কিন্তু তোর এই নোংরা সম্পর্কগুলো এখানে জুড়তে হয়েছে। কোনো ভাইয়ের বউ তার ভাসুর আছে বলতে 10 বার হিচকিচাতো, তুই সেই সময় এরম পরিস্থিতির সৃষ্টি করেছিলি। আজকে দেখ সমস্ত রিটার্ন ভগবান দিয়ে দিয়েছে, মানে মানুষকে বলার সুযোগ তুই করে দিয়েছিস। আজকে ভাগনার ফটো প্রত্যেকটা মানুষের থাম্বনেলে থাকবেই তো। বাই the way, তুই তো সবাইকে আনসাব আর not recommended করে দিয়েছিস, তুই কি করে জানছিস? এত কিছু তো আর তোর ভালোবাসার ভিউয়ার্সরা বলছে না। এখন তো হ্যাঁ মাপা ঝোপা করলে ভালোবাসার ভিউয়ার্সরা এই মাপের এতে নিচে না নেবে উঁচু হয়ে যাবে, মানে এত ভালোবাসার মানুষ তোর, বুঝলি কি না? কত বড় হাড়ে বজ্জাত হারামি এই বাঙালিয়ানাটা, মিসেস বাঙালিয়ানা। ও হারামি, ওই কামরস সেবন করে, মানে যখন ঝরে ঝরে পড়ে, ক্যাথার এতদিন পান করছিল, যেই দেখলো এ নোংরামি করছে এর কামরস, ওইটা হচ্ছে ওই ঘুম থেকে উঠে প্রত্যেকটা কমেন্ট বক্সে কামরস পান করে বেরোয় মিসেস বাঙালিয়ানা। হারামি হারামি, এক নাম্বারে হারামি। ওর হারামিগিরি ও পরিচয় দেয়, আর এই বজ্জাতগিরি বরবেচুনি পরিচয় দিয়ে দিচ্ছে। শোন, তোর ননাস এলোই না, ছেড়ে দে। তোর ননাস তার ছেলের বিষয় এসে বললো না, মুখ দেখাতে চায় না, রক্ষণশীল পরিবার। তাহলে তুই তো জানিস যে ওটা একটা রক্ষণশীল পরিবার, তুই তো সেই মান্যতাটা দিসনি। আচ্ছা, তোর বর তো মামা হয়, তুই না মামি মোয়ে মোয়ে হোস, ছেড়ে দে। তোর মামা তো তোর সঙ্গে বসে ভাগনার সম্পর্কে ক্লিয়ার করতে পারতো, কেন করেনি জানিস? তোর মামার মনেও মানে তোর ভাগনার মামার মনেও সন্দিহান আছে যে এটা তুই করলেও করতে পারিস, এবং সেটা একদম স্ট্যাম্প দিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা, ভাগনার বিষয় বলতে গিয়ে তোর এরকম ড্রেস পরতে হলো, যে ড্রেসের কথা তুই কিন্তু একবারও বলিসনি যে আমি এই ড্রেসও নিয়ে যাচ্ছি, ভাগনার বিষয় বলতে গেলে এই ড্রেসটা পরবো। আজকে ওই পরিবারকে বিক্রি করছিস, ওই পরিবার চাইনি। 3 বছর আগে গান্ডে পিণ্ডে গিলে আমি ভিডিও করতাম, ছেড়ে দে। তারপরে যে নষ্টামিটা তুই শুরু করেছিলি নিচের ওই কি বলবো এটাকে, একটা বদ্ধ ঘরে, সেখানে কণিকাকে যে যে ভাষায় তুই বলেছিলি, আজকে সেই জিনিসগুলো তোর শরীরে, তোর মনে, তোর প্রত্যেকটা ক্রিয়াকলাপের মধ্যে দেখতে পাচ্ছি। তাহলে কি তুই এইরকমই, যার জন্যই সহজে অন্য মানুষদের মধ্যে এগুলো ঢুকিয়ে দিতে পেরেছিস? হ্যাঁ, কি বলতে হয় কি করতে হয় বলতো তোকে? আজকে ভাগনাকে নিয়ে বলতে গিয়ে এইরকম সাজ সাজতে হলো কেন? নেশা করে বসেছিস তো? মাতাল খুব ভালো লাগে না মাতাল বলতে অন্যকে, মুজরা করছে মাল খেয়ে। কি তুই দেখেছিস? কিন্তু তোর বাড়িতে দেখেছি, তোর ঘরে ইনট্যাক্ট দেখলাম, মানে ওই মালটা দুই বোনে মিলেমিশে গিললি। তাছাড়া কি বলবো, তুই এনেছিস না, নাহলে তোর বোন এনে দিচ্ছে, তোর বাবা এনে দিয়েছে, এটা তো বলা যাবে না, কারণ তুই তো বেরোচ্ছিস না। তুই যখন ঢুকেছিস রোববারে তখনই এনেছিস, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে বেরিয়ে এসেছিস, কিন্তু তোর ব্লক করে দিতে হচ্ছে, আবার আনব্লক করে আবার দেখাতে হচ্ছে।
তা তোর তো 7 কাণ্ড রামায়ণ, তোর তো 14 কাণ্ড না, তোর আরও অনেক কাণ্ড বেরোবে। এই যে মাল কাণ্ড, মালের বোতল কাণ্ড, ব্লাইন্ডারের বোতলের কাণ্ড, কি বলবি? তা তোর 14 কাণ্ডতেও সীমাবদ্ধ থাকবে না, তোর আরও অনেক কাণ্ড এগিয়ে ঠেকতে হবে। তুই বলছিস, তোর আত্মীয় স্বজনকে বলছিস, তোর চেনা জানা তোর কাছের লোক, যাদের পরিবারে এখন খুব অত্যাচারিত সেই পরিবারের বৌমা, থানা পুলিশও হচ্ছে। তো তুই কোন এখান থেকে বাদ পড়েছিস? একটা বাড়ির বউ শ্বশুর বাড়ির থেকে অত্যাচারিত হোসনি, কিন্তু পুলিশ আসছে, লিগালি চিঠি আসছে, আইনি চিঠি আসছে। তো তুই কোন সা সাধু রে? তুই কোন সা সতী? তোর বাড়িতেও তো পুলিশ আসছে, কারণটা অন্য। ওই পরিবারের বউ নষ্টামি করছে, অন্যদের নিয়ে নোংরা কথাবার্তা বলছে। কি বলবি? কি বলবি? যাদের উদ্দেশ্যে বললি তাদের পরিবারে এগুলো হচ্ছে, কর্মা is back. আর তোর সাথে এখন যেইগুলো হচ্ছে সেগুলো তো তোর কণিকার পিঠে জোর করে করে সেটে দেওয়ার চেষ্টা করেছিলি। আজকে দেখ তোর পরিবারের তোর ক্যারেক্টার, তোর চরিত্রের উপর এই দাগগুলো পরিষ্কার করে তুই নিজে বসিয়ে দিচ্ছিস, কেউ পেট বানিয়ে বলছে না। তার বড় প্রমাণ তোর মাল যেখানে দেখা গেছে মালের বোতল, সেই জায়গা থেকে বাদ গেছে। তোর বোন রান্না করে এনেছে, তুই মাল খাবি, সেই মালের চাট। তাহলে এই উচ্ছৃঙ্খল জীবনযাপন শ্বশুরবাড়িতে করতে পারতিস না বলে বেরিয়ে এলি, যেটা দীঘায় করেছিলি উদ্দাম নৃত্য, 3 মাথা 4 মাথা 5 মাথা 2 মাথা মোড়ে তুই আর ওই নষ্টা মারিয়া মেয়েটা নাচ করছিলি, করছিলি না? তোদের উদ্দাম নৃত্য দেখেই বোঝা যাচ্ছিল তোরা মাল খেয়ে ঢোল হয়েছিলি। তারপরে বলবি যে ভাগনার সাথে তোর কোনো রকম কুরুচিপূর্ণ সম্পর্ক ছিল না, আর যদি নাই থাকতো তাহলে তোর ননাস তোর হয়ে ভিডিও করতে বসতো, আর এইটাই স্বাভাবিক। আর তোর হয়ে বসেনি বা তোর হয়ে বলেনি, কারণ হচ্ছে সত্যি করেই তুই নষ্টা। এই দেখ না, আজকেই তোর যদি বড় ননদ দেখে, দেখবে তো অবশ্যই, তাহলে কি বলবে যে আমার ছেলের বিষয় বলতে গিয়ে ওর এই সাজ সাজতে হলো? বার্ড ড্যান্সার লাগছে তোকে, দেখেছিস থোবড়াটা? মাল পেটে পড়েছে, অমনি বেসামাল হয়ে গেছিস। মাল খেয়ে যদি না হই বেসামাল তবে কিসের মাতাল, সে মাতলামিটা আরম্ভ করে দিলি। বোন কখন এসছে কখন বেরিয়েছে মনেই করতে পারছিস না। বোন কিটক্যাট এনেছে, আইসক্রিম এনেছে, কি সব এনেছে, মালের বোতল এনেছে, কই বললি না তো? লজ্জা পেয়েছিস? ঠিক ভগবান ধরিয়ে দিল। কণিকাদের যা যা বলেছিস না দেখতে পেয়ে, আর তোকে মানুষ যা যা বলছে স্বচক্ষে দেখে, এটাই হচ্ছে পার্থক্য, বুঝলি? সত্যের মূর্ত প্রতীক। হ্যাঁ, সত্যর জন্ম দিস তুই যেখানে দাঁড়া সেখান দিয়ে। হাড়ে বজ্জাত, পোষ্যকে বাচ্চা আমার বাচ্চা আমার বাচ্চা, কিন্তু পোষ্যকে নিচে ফেলে রেখে ও খাটে শোয়ে। বলিস না, মুখের মধ্যে ওই পোষ্যের পটি মাখিয়ে দেবো, বুঝেছিস? হারামজাদি বলছে কেমন, প্রত্যেকটা থামনেলে এখন আমার ভাগনা ঝুলছে, এর আগে মিঠু ঝুলতো। আর সবার কমিউনিটি বা সবার থামনেলে তোর মালের বোতল ঝুলছে, ওইটা বলছিস না তো?
দেখেছিস ধর্মের কল বাতাসে নড়ে? একদম জায়গা মতন গুজিয়ে গুজিয়ে দিচ্ছে ভগবান। নিতে পারলে ভালো, না নিতে পারলে আরও ভালো। আগে কৈফিয়ত দে, মালের বোতলটা ওখানে কাট আপ করলি কেন? একে ওকে তাকে বলিস, একটা পার মাতাল, মাতলামি করিস, মাতলামি করিস, নোংরা মেয়ে ছেলে, তোকে আবার মানুষে ভালো বলবে? ধিক্কার জানাই তোর জন্মের উপর। তোর বাবা আবার দাঁত কেলাতে কেলাতে চলে আসবে মেয়ের বাড়ি। পুরো সেম ক্যাথা ওয়ান আর ক্যাথা টু তুই। এই করেই তোদের জীবন যেতে হবে। আর তো কিছু পাওয়ার নেই, আর তো কিছু দেওয়ার নেই, তাই না? মানুষের সবাই মা হতে পারে না, তারা স্বামী শ্বশুরবাড়িকে আগলে রাখে, আর তুই উচ্ছৃঙ্খল। আর তুই গর্ব করিস? তোর বেড়ে ওঠাটা কি দেখেছিস তো? তোর মেজ বোনও তাই, তুইও তাই। তোর বাবা জানে না, তোর মা জানে না, এমন তো না, তাই না? এই যে কেটে বাদ দিয়েছিস, তাহলে কি কে কে জানলো না মনে হচ্ছে? আর তো সবাই দেখে নিয়েছে জায়গাটা। মালের বোতলটা রান্নাঘরে ছিল, তারপর ফ্রিজে ঢুকিয়েছিস, সবার কাছে আছে। তুই কি মনে করিস সবারটা ডাউনলোড করে রাখবি, তোরটা কেউ ডাউনলোড করে রাখবে না? তোর সতীত্ব প্রমাণ দিতে গিয়ে তোর একা থাকতে হচ্ছে। আর এটাই সুবিধা হয়েছে না ভাগনাকে বলা? তোর তো ভাগনাকে আজকে নিয়ে বলছে না, তোকে কবে থেকে বলছে। আর এটা যে কতটা সত্যি সেটা আজকে সবার কাছে পরিষ্কার। কিন্তু দেখ, ভাসুরের সাথে কণিকার সম্পর্ক নোংরামি তুই দেখেছিস, আর কেউ দেখতে পায়নি। তোর সাথে তোর ভাগনার নোংরামো, তোর সাথে তোর থেকে 5-6 বছরের ছোট একটা ছেলের সাথে সম্পর্ক, সেটা দেখ সত্যবাদী যুধিষ্ঠির মন্দিরা বলেছে না, তুই বলিস যে ও মিথ্যে বলে না। তাহলে এইগুলো তো পরিষ্কার। সবচেয়ে মিথ্যে কথা, সবচেয়ে বড় মিথ্যে কথা, ফুলের সাথে তোর আগে পরিচয় ছিল ফ্ল্যাটে ঢোকার আগে, ঠাকুর হাতে নিয়ে মিথ্যে কথা বলেছিস। আরও কত কি বলবো বল, আর কত বলবো বল তো? যে ড্রেসটা পরেছিস সেটা কি বলেছিস যে এটা নিচ্ছি? হ্যাঁ, মিসেস বাঙালিয়ানাও তোর মতন বদচরিত্রা নারী, স্বামী থাকতে এরম পরপুরুষের কামরস পান করে বেড়ায়। বলতে বাধ্য হচ্ছি, কারণ অনেক বলার ছিল তোকে, কিন্তু বলতে পারছি না, নিজেকে কন্ট্রোল করেছি। অনেক বলেছিস। সেই সময় তোকে যদি লাথি মেরে তাড়িয়ে দিত তোর শ্বশুরবাড়ির লোকেরা, আজকে ওই বাড়িতে পুলিশ হাঁক ডাক দিত না, বুঝলি কি না? যাদের উদ্দেশ্যে বললি না যে যারা আমার পিছনে উইদাউট রিজনে লেগেছিল, তাদের বাড়িতেই এখন পুলিশ আসে, তাদের বাড়ি বউরা নির্যাতিতা। তুই তো বাঁচাতে পারিস, তুই তো এত নারীবাদী, মাল খেয়ে নারীবাদী, মারও জুতোর বাড়ি। আর তোর পরিবারে তুই তো নির্যাতিতা না, তাহলে তোর বাড়ি পুলিশ আসে কেন? শিক্ষিত পরিবার বলছিস, অবশ্যই তোর দোষ আছে, নাহলে তোর বর ছড়েশি নয়কাল লা বললো কেন? মানে তুই মাল খাস, তুই পরপুরুষের সাথে সঙ্গম মারিস, এই জন্য তোর বর এই ভাষাটা দিয়েছে। আজকে পরিষ্কার।
কে চলে এসছে তোকে সাপোর্ট করতে? তোর বাপের বাড়ির লোকেরা। তোর বাবা কি করে দাঁত কেলিয়ে আসে রে। আর তোর মেজো বোনের তো হিস্ট্রি তুই ভালো জানিস, মানুষকে আর বলতে হবে না, হুক্কাবারেও দেখেছিলাম। তাহলে আজকে মালের বোতলের ছবি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থামনেলে, সেটা নিয়ে মুখ খুলিস, বুঝছিস? জুতাখোর মেয়ে ছেলে, ঝেঁটিয়ে তোমায় বিদায় করে দেবো, বুঝলে? মানুষকে বলার আগে 10 বার চিন্তা করবি, বুঝলি? নষ্টা মেয়ে ছেলে, স্বামী ফেলে কেড়ে এরকম একা থাকে যারা নষ্টামি করে তারা। অন্যকে বলতে খুব ভালো লাগে না? খুব ভালো লাগে। স্বামী ছেড়ে এখানে পড়ে রয়েছিস কেন? নষ্টামি করবি বলে। আর এটা পুরো পরিষ্কার চলবে।